তবে তাদেরকে মাফ করবে না যারা গুণা করে প্রকাশ করে দেয় যারা গুণা করে প্রকাশ করে সবার কাছে বলে বেড়ায় তাদেরকে মাফ করবে না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার অনেক উম্মত বোকার মতো কি করে রাতের বেলা পাপ করে পাপ করার পর সকাল যখন হয় ওর পাপের উপর আল্লাহ একটা পর্দা ফেলে রাখছিল একটা পাপ করছেন রাতের বেলা আপনার পাপের উপর আল্লাহ পর্দা রাখছে থাক ও আমার কাছে মাফ আমি ওরে মাফ করে দিব পর্দার আড়ালে রেখে দিছে পাপটা নবী বলে আমার উম্মত বোকার মতো সকালবেলা সবার কাছে বলে বেড়ায় আমিল তুল বাড়ি হাতা কাদা ও কাদা আমি রাতে এই পাপ করছি বন্ধুদেরকে বলে দোস্ত এই নাটকটা দেখছি তোরা দেখছোস এই সিনেমা দেখছি তোরা দেখছোস ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি এই এই সিনেমা নাটকে আমার এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস প্লিজ তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো সারা পৃথিবীকে আপনি সাক্ষী বানাচ্ছেন আপনার বাপের অথচ সেই মুসলিমের বর্ণনা কেয়ামতের ময়দানে অনেক পাপিকে আল্লাহ পর্দার আনালে ডাকবে ডাইকে আল্লাহ বলবে আচ্ছা তুমি কি এই পাপ করছিলা দুনিয়াতে আবার বলছি কেয়ামতের ময়দানে কোন কোন পাপিকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে আচ্ছা এই এই পাপ তুমি করেছ স্বীকার করো তিনবার স্বীকৃতি নিবে বান্দা বলবে হা আল্লাহ আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আল্লাহ তালা বলবে তোমার কিছু কিছু ভালো কাজ আমার খুব পছন্দ ছিল যাও ওই ভালো কাজগুলার কারণে তোমার ডান হাতে আমলনামা দিয়ে দিলাম মাফ করে দিলাম তোমার পাপগুলা পর্দার আড়ালেই রেখে দিলাম কারো সামনে প্রকাশ করলাম না যাও যেই রব আমার আপনার পাপ ঢেকে রাখবে কখনো কখনো মায়া করে সেইখানে আমি আপনি বোকার মতো অন্যদের কাছে পাপ বলে বেড়াই তাহলে যুবক যারা আছেন নিয়াং যারা আছেন ফেসবুকে গুনাহের কথা শেয়ার করবেন না অতীতে যদি কোনো বোস দিয়ে থাকেন হাতে বাইরে ধরে বলে আজকে বাসায় গিয়ে পোস্টার রিমুভ করে দিবেন ডিলিট করে দিবেন কারণ আপনার এই গুন সাক্ষী হাজার না লাখ লাখ ফেসবুক তো কুটি কুটি মানুষ চালায় সবাই সাক্ষী হয়ে যাচ্ছে ভাইয়ারা মনে থাকবে তো ইনশাল্লা ইসলাহি মাহিল সাধারণত এটার দ্বারা উদ্দেশ্য হল প্রকাশ্য গুণা আভ্যন্তরীণ গুণাগুলা থেকে বাঁচার কি রাস্তা কি উপায় এই বিষয়গুলা সঠিকভাবে জানতে পারা কিছু গুণা আছে প্রকাশ্য আর কিছু গুণা আছে গোপন সুরা নামের একশো বিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা প্রকাশ্য পাপ ছেড়ে দাও গোপন পাপ ছেড়ে দাও তোমরা প্রকাশ্য গুণা ছেড়ে দাও গোপন গুণা ছেড়ে দাও গোপন গুণা অনেকের দ্বারা হয়ে যায় যারা প্রকাশ্যে গুণা করে না কিন্তু গোপনে গুণা করে ফেলে আমাদের সামনে গুণা করে না ঘরে দরজার আড়ালে মা বাবার আড়ালে বন্ধুদের আড়ালে আমাদের দৃষ্টির অগোচরে এমন গুণা করে প্রতিনিয়ত যে গুনাহের কারণে আল্লাহ তার উপর বস্যা হন রাগান্বিত হন রসুলুল্লাহ সাল্লাল্লাহ আলি ওসাল্লাম বলেন লা আলাম্না আকোয়ামা মিন উম্মাতিয়া তু নায়াউমাল কেয়ামাতি বেহাসানা তিন আমসালী জিবালি তিহা মাতাবাই আমি আমার উম্মতের এমন মানুষদেরকে চিনি যারা তিহামার সাদা পাহাড়ের মতো বিশাল আমলের পাহাড় নিয়ে কয়ামতের মাঠে উপস্থিত হবে। আল্লাহ তালা তাদের এই পাহাড়ের মতো আমল বিক্ষিপ্ত বিক্ষিপ্ত মতো বানায়া দিবে একদম শেষ করে বললেন সাহাবিগন বললেনা ওগো আল্লাহ নবী তারা কারা আমাদেরকে একটু বলেন রসুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম বললেন তারা তোমাদের ভাই তাদের শরীরের চামড়া তোমাদের চামড়ার মতো ইয়া খুজুন আবিল্লাইকামা তা খুজুন তোমরা যেমন তাহাজুত পর তারাও তাহাজুত পড়বে হাত্তা ইদা খালাউবি মাহারিমিল্লাহ ইন তাহা কুহা যখন তারা নির্জনে কোনো হারামের সাথে সাক্ষাৎ ঘটে তাদের অশ্লীল কর্মকাণ্ডের সাথে যখন তারা নির্জনে একাকী হয় একত্রিত হয় তখন তারা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে যায় সবাই জানে লোকটা ভালো মানুষ কিন্তু পর্দার আড়ালে সে প্রতিদিন আল্লাহ নাফরমানি করে নবী বলেন তাদের পাহাড়ের মতো আমল আল্লাহ কেয়ামতের মাঠে তসনস করে দিবে ধ্বংস করে দিবে এই জন্য আল্লাহ বললেন ছেড়ে দাও প্রকাশ্য গুনা গোপন গুণা ছেড়ে দাও এ হলো আজকের আলোচনার এক নাম্বার কথা দ্বিতীয় কথা সুরা নামের একশো নম্বর আয়াতে আল্লাহ বলেন তোমরা প্রকাশ্য অশ্লীলতা এবং গোপন অশ্লীলতার কাছেও যেও না তোমরা প্রকাশ্য অশ্লীলতা গোপন অশ্লীলতার কাছেও যেও না দেখেন তো কি শিখলাম দুটি কথা বললাম আমি প্রথম কথায় আল্লাহ বললেন নগদ যে গুনাগুলার মধ্যে তোমরা ডুবে আছো এটা প্রকাশ্য হোক গোপন হোক ছেড়ে দাও আর দুই নাম্বার বিষয় শিখলাম নতুন করে কোন প্রকাশ্য পাপের কাছে যাবা না গোপন পাপের কাছে যাবা না কথাটা বন্দে আবার শোনেন নামের একশো বিশ নম্বর আয়াত থেকে শিখলাম নগদ যেই পাপের মধ্যে তোমরা আছো এটা প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দাও সুরা নামের একশো একান্ন নম্বর আয়াত থেকে শিখলাম শোনো নতুন করে প্রকাশ্য কোন গুণা আর গোপন গুনাহের কাছে তোমরা না তাহলে টোটাল আলোচনায় দুইটা জিনিস শিখলাম বলেন আমার সাথে নগদ গুনা বলেন প্রকাশ্যে হোক গোপনে হোক ছেড়ে দেওয়া নতুন করে গুনাহের কাছে না যাওয়া প্রকাশ্যে হোক আজকের আলোচনায় দুইটা বিষয় শিখলাম যদি আজকে ছেড়ে দেন আল্লাহ খুশি হইয়া আপনার আমার সগিরা গুনা মাফ করে দিবি সুরায় নিসার একশো একত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন ইনতাজতানিবু কাবা ইর মাতু নুকাফির আনকুম সেগিয়া তিকুম উয়া নুদুখিলকুম মুদুখলন কারী মা যদি তোমরা কবিরা গুনাহ ছেড়ে দাও আমি আল্লাহ খুশি হয়ে তোমাদের সগিরা গুনা মাফ করে দেবো মৃত্যুর পর সম্মানের জায়গা জান্নাতে তোমাদেরকে প্রবেশ করাব এক নাম্বার নগদ গুনা ছেড়ে দিলাম দুই নাম্বার নতুন করে গুনাহ করব না আমরা ইনশাল্লাহ তিন নাম্বার আজকেই কবিরা গুনাগুলা ছেড়ে দিব আল্লাহ সুগীরা গুনা মাফ করে দিবেন খুশি হয়ে জান্নাত দিবেন চার নাম্বার এটা আমার সাথে একটু বলেন বলেন গুনা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না প্রয়োজনে আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে বলা যাবে নাম্বার আমরা শিখতেছি গুণা হয়ে গেলে সবার কাছে বলা যাবে না আল্লাহওয়ালা কোনো বুজুর্গের কাছে পরামর্শ নেওয়ার জন্য বলা যাবে হুজুর আমার তো একটা গুণা ডেলি হয়ে যাচ্ছে আমি বাঁচতে পারতেছি না আপনার কাছে আসছি পরামর্শ নেওয়ার জন্য আমি কি করতে পারি আল্লাহওয়ালা বুজুর্গরা আপনাকে কিছু সবক দিবে ওই সবক অনুযায়ী চললে দেখবেন ইনশাল্লাহ ওই গুণাটা ছেড়ে দেওয়া আপনার জন্য সহজ হয়ে যাবে তাহলে চার নাম্বার শিখলাম গুণা তো আমাদের হয়ে যায় হয়ে গেলে সবারই বলবো না বন্ধুদেরকে বলবো না যাকে তাকে বলবো না একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গ ব্যক্তির কাছে বলবো। মনে থাকবেন ইনশাল্লাহ সহি ওয়াসাল্লাম হুল্ল উম্মতি মুহাফন ইল্ল মুজাহি না রসুল্লাহ সাল্লাল্লাহ ওয়াসাল্লাম বলেন আমার উম্মতের যারা গুনাগার আমি নবী আশাবাদী তাদের সকলকে আল্লাহ মাফ করে দিবি তবে তাদেরকে মাফ করবে না যারা গুনাহ করে প্রকাশ করে দেয় যারা গুনাহ করে প্রকাশ করে সবার কাছে বলে বেড়ায় তাদেরকে মাফ করবে না রসুল্লাহ সাল্লা সাল্লাম বলেন আমার অনেক উম্মত বোকার মতো কি করে রাতের বেলা পাপ করে পাপ করার পর সকাল যখন হয় ওর পাপের উপর আল্লাহ একটা পর্দা ফেলে রাখছিল একটা পাপ করছেন রাতের বেলা আপনার পাপের উপর আল্লাহ পর্দা রাখছে থাক ও আমার কাছে মাফ চাবে আমি ওরে মাফ করে দিব পর্দার আড়ালে রেখে দিছে পাপটা নবী বলেন আমার উম্মত বোকার মতো সকালবেলা সবার কাছে বলে বেড়ায় আমিল তুল বাড়ি হাতা কাদা কাজা। আমি রাতে এই পাপ করছি বন্ধুদেরকে বলে দোস্ত এই নাটকটা দেখছি তোরা দেখছোস এই সিনেমা দেখছি তোরা দেখছোস ফেসবুকে স্ট্যাটাস দেয় আমি এই এই সিনেমা নাটকে আমার এই অভিমত ডিয়ার ফ্রেন্ডস প্লিজ তোমরাও তোমাদের অভিমত শেয়ার করো সারা পৃথিবীকে আপনি সাক্ষী বানাচ্ছেন আপনার পাপের অথচ সেই মুসলিমের বর্ণনা কেয়ামতের ময়দানে অনেক পাপিকে আল্লাহ পর্দার আড়ালে ডাকবে ডাইকে আল্লাহ বলবে আচ্ছা তুমি কি এই পাপ করছিলা দুনিয়াতে আবার বলছি কেয়ামতের ময়দানে কোন কোন পাপিকে পর্দার আড়ালে নিয়ে আল্লাহ বলবে আচ্ছা এই এই পাপ তুমি করেছো স্বীকার করো তিনবার স্বীকৃতি নিবে বান্দা বলবে হা আল্লাহ আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আমি এই পাপ করেছি আল্লাহ বলবে তোমার কিছু কিছু ভালো কাজ আমার খুব পছন্দ ছিল যাও ওই ভালো কাজগুলার কারণে তোমার ডান হাতে আমল নামা দিয়ে দিলাম মাফ করে দিলাম তোমার পাপগুলা পর্দার আড়ালি রেখে দিলাম কারো সামনে প্রকাশ করলাম না যাও যেই রব আমার আপনার পাপ ঢেকে রাখবে কখনো কখনো মায়া করে সে এখানে আমি আপনি বোকার মতো অন্যদের কাছে পাপ বলে বেড়াই তাহলে যুবক যারা আছেন নিয়াং যারা আছেন ফেসবুকে গুনাহের কথা শেয়ার করবেন না অতীতে যদি কোনো পোস্ট দিয়ে থাকেন হাতে পায়ে ধরে বলে আজকে বাসায় গিয়ে পোস্টটা রিমুভ করে দিবেন ডিলিট করে দিবেন কারণ আপনার এই গুনাহের সাক্ষী হাজার না লাখ লাখ ফেসবুক তো কোটি কোটি মানুষ চালায় সবাই সাক্ষী হয়ে যাচ্ছে ভাইয়ারা মনে থাকবে তো ইনশাল্লাহ তাহলে আজকে চার নাম্বার শিখলাম গুনাহ আমাদের তো হয়েই যায় কখনো যদি গুণা হয়ে যায় সবার কাছে বলে বেড়াবো না গুণাটা যদি না ছাড়তে পারি একান্ত কোনো আল্লাহওয়ালা বুজুর্গের কাছে আমি বলবো সবার কাছে বলে বেড়াবো না তাহলে আবার বলি সংক্ষেপে এক নাম্বার নগদ পাপ ছেড়ে দিলাম দুই নাম্বার নতুন করে আমরা পাপের কাছে যাব না তিন নাম্বার আজকে আমরা কবিরা গুণাগুলা ছেড়ে দিব ইনশাআল্লাহ চার নম্বর গুণা হয়ে গেলে সবার কাছে বলে বেড়াবো না যদি এটা থেকে আমি না বাঁচতে না পারি কোনো আল্লাহ বুজুর্গ বা আমার যার সাথে সম্পর্ক এই মসজিদের ইমাম সাহেবের সাথে আপনার ভালো সম্পর্ক চুপে চুপে গোপনে ওনার কাছে গিয়ে বলতে পারেন হুজুর আমি তো এই ছাড়তে পারি না এরকম পরামর্শ নিতে পারেন যেন ইমাম সাহেব কাউরে বলবে না আর আপনিও দুনিয়ার কাউরে জানাইলেন না এই পাঁচবাগ এলাকার কাউরে বললেন না শুধু হুজুর রে গিয়ে বললেন উনি হয়তো কোরআন হাদিসের আলোকে আপনাকে কিছু সাজেশন দিবেন এই হলো আজকে চার নাম্বার আলোচনা